হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে ৮৬৫ পদে বেসরকারি উন্নয়ন সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি। এটি একটি সবথেকে বড় বিজ্ঞপ্তি। ৮৬৫ পদে নিয়োগ দেওয়া হবে বেসরকারি উন্নয়ন সংস্থায়। তো আসুন আমরা বিস্তারিত জেনে নেই। বেসরকারি উন্নয়ন সংস্থা রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বিভিন্ন পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ৫ ক্যাটাগরির পদে ৮৬৫ জনকে নিয়োগ দেবে সংস্থাটি। আগ্রহী প্রার্থীদের সরাসরি কুরিয়ার সার্ভিস বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। ইমেইলেও আবেদনপত্র পাঠানো যাবে। পদের নাম জোনাল ম্যানেজার, পদের সংখ্যা ১৫, যোগ্যতা স্নাতক ডিগ্রি। ঋণ কার্যক্রমে জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। MS office পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪৫ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। বেতন নিয়মীকরণের আগে ৭২,০০০ থেকে ৭৫,০০০ টাকা, নিয়মিতকরণের পরে ৭৬,০০০ থেকে ৮০,০০০ টাকার মতন বেতন এখানে হবে। দ্বিতীয় নম্বর পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা ৫০, যোগ্যতা স্নাতক ডিগ্রি। ঋণ কার্যক্রম এরিয়া ব্যবস্থাপক পর্যায়ে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। MS office পরিচালনা অবশ্যই দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। নিয়মিতকরণের আগে ৫৯,৬০০ থেকে ৬২,২৩০ টাকা, নিয়মিতকরণের পরে ৬৩,০০০ থেকে ৬৬,১৭৫ টাকার মতন বেতন দেওয়া হবে। পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা ১৫০ জন, যোগ্যতা স্নাতক ডিগ্রি। ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। MS office পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কাজ করা মানসিকতা থাকতে হবে। সর্বোচ্চ ৩৫ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। নিয়মিতকরণের আগে ৪৭ থেকে ৪৯,০০০ টাকা বেতন, নিয়মিতকরণের পরে ৫০ থেকে ৫২,০০০ টাকার মতন বেতন দেওয়া হবে। ৪ নম্বর পদের সংখ্যা শাখা হিসাবরক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা ২৫০ জন, যোগ্যতা স্নাতক ডিগ্রি। ঋণ কার্যক্রম হিসাবে ব্যবস্থাপনায় ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। MS ও IS প্রতিবেদন প্রস্তুতে পারদর্শী হতে হবে। MS office পরিচালনা অবশ্যই দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। সর্বোচ্চ ৩৫ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। নিয়মিতকরণের আগে ৩৬,৪০০ থেকে ৩৭,৯৭০ টাকা বেতন এবং নিয়মিতকরণের পরে ৩৮,০০০ থেকে ৪০,০০০ টাকার মতন এখানে বেতন দেওয়া হবে। তো এছাড়াও যারা এসএসসি পাস রয়েছেন সেখানে ক্রেডিট অফিসার পদে আবেদন করতে পারবেন। এখানে ৪০০ জন লোক নেওয়া হবে। তো অবশ্যই আপনারা যারা এসএসসি পাস তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, আপনারা এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর এবং এর বেতন হবে ৩৪,৮০০ থেকে ৩৬,২৯০ টাকা।
এবং যদি নিয়মিতকরণ হন তাহলে 37,000 থেকে 38,000 টাকা পর্যন্ত স্যালারি হবে। অন্যান্য সুযোগ সুবিধা, নিয়োগপ্রাপ্ত ব্যক্তি শিক্ষানবিশ কাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সব সুযোগ সুবিধা যেমন দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, internet provident fund, provident fund loan, gratuity, কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্য চিকিৎসা খরচ, দূরবর্তী বার্তা, motorcycle loan, mobile loan, mobile SIM, laptop loan, tab, fuel bill ইত্যাদি প্রযোজ্য হবে। যেভাবে আপনারা আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত এবং যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সব শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদে সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করে সরাসরি কুরিয়ার সার্ভিস বা ডাকযোগে পাঠাতে হবে। খামের ওপর পদের নাম এবং যে জেলায় কাজ করতে আগ্রহী তা উল্লেখ করতে হবে। ইমেলও আবেদনপত্র পাঠানো যাবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, রিক, বাড়ি 88, সড়ক 7, ধানমন্ডি, ঢাকা 1209। আবেদনের শেষ সময় 31 আগস্ট 2024। তো যারা এখন আবেদন করেননি আবেদনটি করে নেন, কারণ 31 আগস্ট পর্যন্ত এটি আবেদন করা যাবে। তো যারা এইচএসসি পাস রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা ইমেলের মাধ্যমে এটি আবেদন করতে পারবেন অথবা সরাসরি কুরিয়ারের মাধ্যমে আপনারা কুরিয়ার যোগেও আপনারা এটি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি সব থেকে একটি বড় নিয়োগ, বেসরকারি উন্নয়ন সংস্থা নিয়োগ দিবে ৮৬৫ পদে এবং এটির বেতনও খুব ভালো। তো অবশ্যই যারা এখানে আবেদন করতে চান তারা আবেদন করে ফেলবেন। তো এটি ছিল আমার সর্বশেষ ভিডিও। তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।